ফুল বডি ভিতর থেকে ফর্সা করতে একদম তাদের জন্য এই প্রোডাক্টটা। তো লটা কোলাজেন পিঙ্ক জুস অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। খুব তো আজকে আমরা দেখাই দেবো আসল আর নকল কিভাবে চিনবেন। দোনোটাই লোগো ডিফারেন্স। আর এই যে দেখেন, এটা খোলা থাকবে, যেটা বাংলাদেশে ফিনিশিং হয়, আর এটা আপনার একদম ডাইরেক্ট থাইল্যান্ড থেকে ফিনিশিং হয়ে আসে।
হুম হুম ডাইরেক্ট সিল করা থাকবে।
একটা চ্যালেঞ্জ থাকবে, প্রতিদিন রাত্রে খাবেন একটা করে, ঠিক আছে। এরকম একটা জুস কিনলে একটা সিরাম, উতুফি ভাইরাল সিরাম, বাদশা সিরাম যেটা সবাই চিনে, আর একটা থাকবে বডি ক্রিম গিফট।
জি জি।
তিনটা নেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট, গ্লুটা কোলাজেন পিঙ্ক। এটা খেলে আপনাদের হোয়াইটনিং হবে এবং সাথে আরো অনেক কিছু আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হচ্ছে গিয়ে haji hossain plaza, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়, বাই বাই cosmetics এ। আমাদের সাথে আছেন শামীম ভাই। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে নিয়ে আসলাম আপুদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল আপু এন্ড ভাইয়াদের জন্য সাদা পরী হোয়াইটেনিং supplement. যারা চাচ্ছেন ফুল বডি ভিতর থেকে ফর্সা করতে একদম, তাদের জন্য এই প্রোডাক্টটা।
হুম হুম
তো অনলাইনে এখন ভাইরাল হিট, তার জন্য আজকে নিয়ে আসলাম ভিডিওতে। খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। যারা চাচ্ছেন আপনার ফুল বডিকে ফর্সা করার জন্য দশ থেকে বারো শেড পর্যন্ত, তাদের জন্য জি দশ থেকে বারো শেড পর্যন্ত ফর্সা করবে একদম ফুল ভিতর থেকে, ঠিক আছে।
দশ থেকে বারো শেড পর্যন্ত হবে।
তাদের জন্য নিয়ে আসলাম আজকে সাদা পরী হোয়াইটেনিং জুস। এটা গ্লুটা কোলাজেন পিঙ্ক জুস, অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, খুব ভালো, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, ঠিক আছে।
থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
তো আজকে আমরা দেখাই দেবো আসল আর নকল কিভাবে চিনবেন। হ্যাঁ, তার আগে আমাদের জি আসল আর নকল কিভাবে চিনবেন সেটা দেখাই দেবো।
আসল নকলও দেখা দেবেন।
কোনো কাস্টমার প্রতারিত হবেন না, আশা করি অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। আর ধামাকা অফারও থাকবে প্রত্যেকটা জুসের সাথে, জি প্রত্যেকটা জুসের সাথে ধামাকা অফার থাকবে।
আচ্ছা, অফার থাকবে,
তো আমরা তার আগে অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, haji hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই cosmetics, কোনো পঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন। তো আজকে নিয়ে আসলাম আপুদের ভাইয়াদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল সাদা পরি জুস। এটা হচ্ছে আমাদের অরিজিনাল সাদা পরি জুস। যে জুসটা অরিজিনাল সেটা আপনার একদম পুরাটা লক করা থাকবে, ঠিক আছে।
লক করা থাকবে।
হ্যাঁ পুরাটা লক করা থাকবে, সাইড দিয়ে আপনার একটা চিহ্ন থাকবে ছিঁড়ার জন্য, যেটা অরিজিনালটা সাইড দিয়ে একটা চিহ্ন থাকবে ছিঁড়ার জন্য, একদম পুরাটা লক করা থাকবে।
ও
আর লোগোটা থাকবে একদম ইয়েলো কালার, ঠিক আছে। আর পিছনের লোগোটা থাকবে হালকা ছোট, ঠিক আছে, একদম ছোট।
আচ্ছা,
আর যেটা লোকাল ওটা থাকবে খোলা। তো আমাদের লোকালটা আছে, এক পিস দেখাই দিই আমরা, এক পিস স্যাম্পল রাখতে হয়, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে এক পিস স্যাম্পল। দেখেন এটার লোগোটা কতটা ছড়ানো, আর এটার লোগোটা দেখেন কতটা ডিফারেন্স, দোনোটাই লোগো ডিফারেন্স। আর এই যে দেখেন এটার কোয়ালিটিটা আর এটার কোয়ালিটিটা সম্পূর্ণ ডিফারেন্স। এই যে এটা হচ্ছে আপনার উপর দিয়ে এইভাবে থাকবে খোলা, হ্যাঁ এটা খোলা থাকবে, যেটা বাংলাদেশে ফিনিশিং হয়।
জিপ লক থাকবে। আচ্ছা, হুম হুম
আর এটা আপনার একদম ডাইরেক্ট থাইল্যান্ড থেকে ফিনিশিং হয়ে আসে, একদম ডাইরেক্ট থাইল্যান্ড থেকে ফিনিশিং হয়ে আসে, ঠিক আছে।
ডাইরেক্ট সিল করা থাকবে।
ডাইরেক্ট থাইল্যান্ড থেকে ফিনিশিং হয়ে আসে। আসল নকল gluta collagen juice, ঠিক আছে। দেখাই দিলাম আসল আর নকল কিভাবে চিনবেন, ঠিক আছে। আর আপনার এটা থাকবে অলরেডি তিনশো এম এল, তিরিশটা স্লাইস থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
তো আমাদের কাছে অরিজিনালটা একটা সিরা আছে, ঠিক আছে। এই যে আমরা এর আগে ভিডিওতে দেখাইছিলাম এক পিস, এই যে এই জায়গা থেকে ছিঁড়ছিলাম, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
তো আমরা এটা একটু খুলে দেখাই দিই, এই যে দেখেন এইভাবে ইনটেক থাকবে ভিতরে। তো এটার ভিতরে তিরিশটা স্লাইস থাকবে,
তিরিশটা।
এরকম তিরিশটা চ্যালেঞ্জ থাকবে, প্রতিদিন রাত্রে খাবেন একটা করে, ঠিক আছে? এরকম একটা করে জুস প্রতিদিন রাত্রে খাবেন। দেখছেন কি সুন্দর অসাধারণ একদম অরিজিনালটা, ঠিক আছে? একদম অরিজিনাল থাইল্যান্ডি প্রোডাক্ট, একশো পার্সেন্ট কার্যকারিতা প্রোডাক্ট, ঠিক আছে? এরকম তিরিশটা চ্যালেঞ্জ থাকবে আপনারা। আর এটা খাইতে অনেক সুস্বাদু আর খাইতেও ভালো লাগে, অনেক ভালো একদম।
এটা কোনো সাইড এফেক্ট নাই তো ভাইয়া?
না, এটাতে ভাই কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নির্দ্বিধায় খাবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, একদম ন্যাচারাল ভাবে আপনি স্কিনটাকে ফর্সা করবে ভিতর থেকে। যারা চাচ্ছেন ভিতর থেকে স্কিনটাকে ফর্সা করতে, তাদের জন্য এটা বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, এখন অনলাইনে সবচেয়ে ভাইরাল।
এটা ফল টল দিয়েই তো বানানো হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার ফল দিয়ে তৈরি। এটা হচ্ছে আপনার এই যে দেখেন, ব্রাজিল থেকে দিয়েছে আপনার এক্রি চেরি, আর জাপান থেকে দিয়েছে অ্যালগ্লোথেন, আর হচ্ছে আপনার কোলাজেন, ঠিক আছে?
হুম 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 হুম
এই দুইটা প্রোডাক্ট দিয়ে তৈরি, খুবই ভালো, খুবই সম্পূর্ণ একটা প্রোডাক্ট, ঠিক আছে? একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের গ্লোটা পিঙ্ক জুস। একটা জুসের সাথে, প্রত্যেকটা জুসের সাথে একটা করে বডি ক্রিম আর একটা করে সিরাম ফ্রি থাকবে, ঠিক আছে?
সিরাম, ধামাকা অফার একদম।
একদম ধামাকা অফার। হুম, একটা জুস কিনলে একটা সিরাম, উসুফি ভাইরাল সিরাম, বাদশা সিরাম যেটা সবাই চেনে, আর একটা থাকবে বডি ক্রিম গিফট।
জি জি,
একটা সিরামের সাথে, একটা জুসের সাথে একটা সিরাম, একটা বডি ক্রিম গিফট, আর সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে অনলি মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা
নয়শো নিরানব্বই টাকা একটা। আর যদি কেউ একসাথে তিনটা খাইতে হয়, এরকম তিনটা সাপ্লিমেন্ট নেবেন, তিনটা খাইতে হয়, হ্যাঁ তিনটা খাইতে হবে।
মিনিমাম, তিনটা তো খেতে হবে।
যারা তিনটা একসাথে অর্ডার কনফার্ম করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তিনটা যারা, হ্যাঁ তিনটা যারা একসাথে অর্ডার কনফার্ম করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি,
তিনটার সাথে তিনটা সিরাম, এই যে এরকম তিনটা সিরাম পাবেন, তিনটার সাথে তিনটা বডি ক্রিম পাবেন। এই যে দেখেন আমাদের ধামাকা অফার, একদম অল বাংলাদেশ গ্যারান্টি। এরকম অফার বাংলাদেশের ইতিহাসে কোথাও আপনাকে দিতে পারবে না, ঠিক আছে? আমাদের একমাত্র বাই বাই cosmetics এরকম অফার দিয়ে থাকে। এই যে এরকম তিনটা জুস, এইভাবে একটা স্ক্রিনশট মারবেন, অনলি তিন হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তিনটার সাথে ছয়টা গিফট জাস্ট, যে তিনটা সিরাম, তিনটা বডি ক্রিম, তিনটা জুসের সাথে একটা নিলে আপনার হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, হাতে আলাদা ডেলিভারি চার্জ দেড়শো টাকা দিতে হবে।
তিনটার সাথে ছয়টা গিফট।
আর যদি তিনটা নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? একদম ধামাকা অফার, তিনটার সাথে তিনটা গিফট। সারা বাংলাদেশ অর্ডার কনফার্ম করার জন্য খালি একশো টাকা বিকাশ করুন, আর প্রোডাক্ট হাতে পেয়ে উনত্রিশশো টাকা দেবেন যারা একসাথে তিনটা নেবেন। আর একটা নিলে ডেলিভারি চার্জটা আগে দিবেন দেড়শো টাকা, আর প্রোডাক্ট হাতে পেয়ে এক হাজার টাকা দিয়ে দেবেন, ঠিক আছে? তো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। আর ভিডিওতে যেভাবে দেখাইছি আপনাকে, সেম রাইডারের কাছে আপনি এইভাবে চেক করে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
চেক করে দেখে নেবে যাতে অরিজিনাল কিনা।
চেক করে দেখে নিতে পারবেন অরিজিনাল কিনা। তো আশা করি একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন। বাই বাই cosmetic আমাদের ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, দেখতে পারবেন, রিভিউ সব দেওয়া আছে, ঠিক আছে? আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতেন, জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, জাস্ট এতটুকুই।
আর সরাসরি কেউ আসতে চাইলে ভাইয়া দোকানে অ্যাড্রেস।
সরাসরি যদি শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, haji hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই cosmetic, ঠিক আছে? যারা আসতে চান তাহলে সরাসরি দোকান ভিজিট করতে পারেন, আর না হলে অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, কেনাকাটা করে নিতে পারবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আল্লাহ হাফেজ।